মোহাম্মদ শাফি, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। আমার 2 বছর ধরে রানের গোড়া ব্যথা, ডক্টর এক্সরে অনেক করেছে, কোনো রিপোর্ট পায় না, কিন্তু আমার ব্যথা যায় না, অনেক কষ্ট হয়। নিচে কিছু রিপোর্ট লিঙ্ক দেওয়া হলো বাই গুগল ড্রাইভে, আমি আমার এইভাবে নিতে পারি না, আমি ট্রাই করেছি, বা অনেক ক্ষেত্রে আমরা সিকিউরিটির কারণে গুগল ড্রাইভে ঢুকবো না। তো আপনার কথা আমি যেটা বুঝতে পেরেছি, আপনার হয়তো হিপ জয়েন্টের কোনো প্রবলেম। আমার ইউটিউব এবং ফেসবুকে গিয়ে Dr.Md.Shafiullah Prodhan, অবশ্যই আপনি পেজ লাইক দিয়ে রেখেছেন অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখেছেন, সেখানে গিয়ে হিপ জয়েন্টের ব্যথার অনেকগুলো ব্যায়াম দিয়েছি, ব্যায়ামগুলা করেন, ব্যথা গরম সেক দেন এবং রেগুলার প্রতিদিন ক্যালসিয়াম খাবেন। আমি বলি মার্কেটে যাবেন, ওষুধের দোকানে গিয়ে বলবেন যে ক্যালসিয়ামের সাথে ম্যাগনেসিয়াম মিক্স করা আছে, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম জিঙ্ক। যদি না পান আমাদের ডিপিআরসিতে আছে, ভালো ভালো ব্র্যান্ডেড ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম জিঙ্ক পাওয়া যায়, একটা করে প্রতি রাতে খাবেন আর ওই ব্যায়ামগুলো করে দেখেন, না হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।